আমি মোহাম্মদ রেজওয়ান হোসেন সার্ভেয়ার, আপনাদেরকে সবাই ধন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আইন বাড়ী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের যে বিষয় টপিক্সটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জমি, জমির সামগ্রিক বিষয় নিয়ে আমার আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। সেটা হচ্ছে একটা জমির কি কি কাগজপত্র প্রয়োজন, জমির কি কি কাগজপত্র প্রয়োজন সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে আলোচনা করব। পাশাপাশি আমি আপনাদেরকে আইনগত বিভিন্ন জমির যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো নিয়ে সমাধানের চেষ্টা সমাধানের চেষ্টা করব। সেটা হচ্ছে জমির প্রথমে একটা টপিকস থাকবে, সেটা হচ্ছে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে জমির দলিল থাকবে। জমির দলিল থাকবে। জমির দলিল যদি না থাকে তাহলে জমির পর্চা থাকবে, পর্চা বলি বা খতিয়ান থাকবে। সেই খতিয়ানটা বিভিন্ন খতিয়ান হতে পারে, যেমন যদি পৈতৃক সূত্রে বিভিন্ন সিএস খতিয়ান হতে পারে, আর এস খতিয়ান হতে পারে, এস এ খতিয়ান হতে পারে, বা আপনার সিটি জরিপের খতিয়ান হতে পারে, বা বিভিন্ন রকমের খতিয়ান হতে পারে, সেই টপিকসগুলো হতে পারে। অথবা আমি আপনাদেরকে যে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যেমন খাজনা রসিদ, খাজনা রসিদ বা দাখিলা বলা হয় যেটা। প্রাথমিক পর্যায়ে একটা জমির যে সামগ্রিক কাগজপত্র তার ভিতরে এইগুলাই প্রধান ভূমিকা পালন করে।